মানুষ মাসের পর মাস কাটিয়ে দিতে পারে বিদ্যুৎ, পানি, খাবার, এমনকি ইন্টারনেট সহ পুরো একটা বাসযোগ্য পৃথিবী নিয়ে? এই ঘরগুলোকে বলা হয় আন্ডারগ্রাউন্ড বাংকার। এটা কোনো সিনেমার সেট নয়, বাস্তবেই এখন ইউরোপ, আমেরিকা, জাপান, এমনকি এশিয়ার অনেক দেশে মানুষ নিজেদের বাড়ির নিচে গড়ে তুলছে এই ধরনের ভূগর্ভস্থ নিরাপদ ঘর। উদ্দেশ্য একটাই, প্রাকৃতিক দুর্যোগ, যুদ্ধ, পারমাণবিক হামলা, মহামারী কিংবা সামাজিক বিশৃঙ্খলার সময়ও যেন পরিবারকে নিয়ে নিরাপদে থাকা যায়। এই বাংকার বানানোর কাজ শুরু হয় মাটির নিচে গভীর খনন দিয়ে। সাধারণ কোনো গর্ত নয়, এগুলো বেশ কয়েক ফুট নিচে খুঁড়ে তার চারপাশে পুরু কংক্রিটের দেয়াল তৈরি করা হয়। এই দেয়ালগুলো তৈরি হয় ভূমিকম্প, বিস্ফোরণ বা আগুনের চাপ সহ্য করার মতো করে। শুধু দেয়াল নয়, ভেতরে থাকে সুরক্ষিত লোহার দরজা, অক্সিজেন ও বায়ু বিশুদ্ধকরণ ব্যবস্থা, পানির রিজার্ভ, সৌরবিদ্যুৎ বা ব্যাটারি চালিত পাওয়ার সিস্টেম। ফলে বাইরের জগৎ থেকে পুরোপুরি আলাদা থেকেও বেঁচে থাকা সম্ভব হয়। একটি বাংকারের ভেতরটা একদম একটি বাসার মতো করে সাজানো হয়। থাকে বেডরুম, বাথরুম, রান্নাঘর, ফ্রিজ, পানি ও খাবারের স্টোরেজ, ওষুধ রাখার জায়গা এবং বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সবকিছু। উন্নত ধরনের বাংকারগুলোতে তো এমনকি television, gym, gaming zone, library, এমনকি কিছু ক্ষেত্রে প্রার্থনার কক্ষও থাকে, যাতে মানুষ শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও টিকে থাকতে পারে। এই বাংকারের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হলো এর বায়ু চলাচলের ব্যবস্থা। কারণ মাটির নিচে বাতাস চলাচল না থাকলে অক্সিজেন ঘাটতি হতে পারে, যা বেঁচে থাকার জন্য মারাত্মক। তাই সেখানে থাকে HEPA filter, charcoal, air system আর পাইপলাইনের মাধ্যমে বাইরের বাতাস ফিল্টার করে ভেতরে আনার প্রযুক্তি। একইভাবে ব্যবহৃত বাতাস আবার বাইরের দিকে বের করে দেয়া হয়। অনেকে ভাবেন এসব বাংকার বানানো হয় শুধু ধনী মানুষের বিলাসিতা হিসেবে, কিন্তু বাস্তবতা হলো ইউক্রেন যুদ্ধ, কোভিড-19 লকডাউন বা জ্বালানি সংকটের পর মধ্যবিত্তরাও এখন ছোট আকারে নিজস্ব সেফ রুম বা বাংকার তৈরির দিকে ঝুঁকছেন। এমনকি কিছু দেশ তো সরকারিভাবেও ভূগর্ভস্থ সেফ হাউস তৈরি করছে নাগরিকদের জন্য, বিশেষ করে স্কুল, হাসপাতাল বা পাবলিক শেল্টারের নিচে। এই পুরো ধারণাটিকে এখন বলা হচ্ছে সার্ভাইভাল আর্কিটেকচার, মানে এমন এক নির্মাণ কলা যা মানুষের টিকে থাকার জন্যই বানানো হচ্ছে। ভবিষ্যতের দুনিয়ায় যেখানে দুর্যোগ আর যুদ্ধের ভয় বাড়ছে, সেখানে বাড়ির নিচেই একটা নিরাপদ জগৎ বানিয়ে ফেলা এখন বাস্তবতা। এই বাংকারগুলো যেন হয়ে উঠছে এক একটা ব্যক্তিগত জগৎ, যেখানে বাইরের ভয়াবহ পরিস্থিতি থেকে পরিবারকে সম্পূর্ণ আলাদা করে রাখা যায়। এমনকি কোনো বিদ্যুৎ নেই, খাবার নেই, পানি নেই, এসব সমস্যার মধ্যেও এই ঘর মানুষকে স্বাভাবিকভাবে বেঁচে থাকার পথ দেখাচ্ছে। বিষয়টা যতই অদ্ভুত মনে হোক না কেন, আধুনিক শহুরে জীবনের মধ্যে এটি এখন এক নতুন ধারা। কারণ আমাদের পৃথিবী যেদিকে যাচ্ছে, সেখানে শুধু উপরিভাগে নয়, ভবিষ্যতের নিরাপত্তা লুকিয়ে আছে মাটির অনেক নিচে। এই বাংকারগুলো শুধু লোহার দরজায় বন্ধ কক্ষ নয়, বরং তা হয়ে উঠছে টিকে থাকার জন্য মানুষের শেষ আশ্রয়।